যদি কেউ নিতে চায় পাঁচ ইঞ্চি হাতা দিয়ে দেওয়া দেবো।
আচ্ছা, পাঁচ ইঞ্চি হাতা।
হুম, পাঁচ ইঞ্চি হাতা দিয়ে দেওয়া দেবো। তো রেট পড়বে কত? পঁয়তাল্লিশ হাজার।
সেগুন কাঠ না হইলে আপনার নেওয়ার দরকার নাই, জরিমানা করবেন।
জরিমানা আছে, জরিমানা আছে।
আচ্ছা, কোন কাঠের?
যদি চিটাগং সেগুন, এই যে তল দেখেন।
এই দেখেন, এটাই হচ্ছে প্রমাণ। আশা করি প্রথম এই দেখেন অর্ডারই ছিল খিলগুলো। আচ্ছা, এটা চাপের মধ্যে থাকতেছে, গাড়িটা সলিড থাকতেছে।
জি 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 গাড়ি জি
ডিজাইন এই খাটের কালেকশন আর কাঠের ফাইবার গুলো দেখেন, এত সুন্দর ফাইবার, মারাত্মক ভাবে কাজ করা হচ্ছে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মা বাবার দোয়া ফার্নিচারে। আজকে দেখবো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের বাসা বাড়ির পুরাতন ফার্নিচারগুলো। দেখেন ভিউয়ার্স, এটা একদম বড় একটি মার্কেট থাকতেছে। তো আমাদের ভিডিও জুড়ে থাকতেছে মোহাম্মদ ইউনুস সাহেব। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আবিদ ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আজকে কি কি ফার্নিচার দেখাবেন ভাই?
জি ভাই ইনশাল্লাহ আমাদের যা কিছু আছে প্রোডাক্ট সব পুরাতন, সব পুরাতন
সম্পূর্ণ পুরাতন থাকতেছে। আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট কি দিবেন ভাই?
ভাই। আজকে মানে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, আল্লাহর
ডিসকাউন্ট দিবেন তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম,
জি একটা যাত্রা করে দেখেন, একটা ওয়ার্ডু, জি চার ডয়ের এক পাল্লা।
ওয়ার্ড্রোব থাকতেছে। দেখেন ভিউয়ার্স, এই দেখেন একদম অবিকল বারমাটিকের মতো ফাইবার গুলো সেগুন কাঠের।
জি ভাই জি,
দেখেন এটা একদম র অবস্থা আছে ভাই। এটা বাসাবাড়ি পুরাতন না?
এটা বাসাবাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন।
জি
আচ্ছা, এটা তো আবারও কাজ করছেন আপনারা,
জি, আমরা আনে রং উঠিয়ে তারপরে সলিড কাঠ বানাই দিই।
মানে একবারে র অবস্থায় যেটা রাখা যায় সেটা করছেন। আচ্ছা, এটা ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
এটা ভিতরে গামারি ভাই, এই যে দেখেন ভিতরে গামারি।
ভিতরে গামারি। আচ্ছা, একদম সলিড গামারি আর ফুল ফ্রেশ।
জি জি
দেখেন বাসাবাড়ি পুরাতন হলে অনেক জায়গায় ভাঙা খানা থাকে, অনেক পুরাতন নষ্ট জিনিস থাকে, আর এটা একদম দেখেন ফুল ফ্রেশ থাকতেছে।
জি, এই যে কাঠটা দেখেন পাকা এক ইঞ্চি মোটা।
আচ্ছা, পাক্কা এক ইঞ্চি ভাই, ঠিক থাকবে তো?
জি একদম এক ইঞ্চি মাত্র নেবেন ইনশাল্লাহ।
পাক্কা এক ইঞ্চি দেখে দেবেন তো ভাই? মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবে। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসে ভাই দামাদামি করবেন একদম বিশ হাজার,
একদম বিশ হাজার।
একদম বিশ হাজার।
ভিতরে গামারি
চারটে লাখ কোটি তার মধ্যে চারজন নিচে পারবো না।
চারজন লাগবে এটা দাগাইতে।
জি বিশ হাজার Life time.
আচ্ছা, বিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন? Life time লিখিত থাকবে তো ভাই?
জি লিখিত থাকবে ইনশাল্লাহ, Hundred percent.
ঠিক থাকবে কত কাছে? আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি আসল সম্ভবত হাতে নকশা ভাই, লেগ সাইড সেম টু সেম থাকতেছে ডিজাইন, পাক্কা দুই ইঞ্চি।
একটা আসল ডিজাইন এখান থেকে। জি ভাই, পাক্কা দুই ইঞ্চি, পাঁচটা দুই ইঞ্চি।
লেগ সাইডও leg side head side same to same দুই ইঞ্চি কাজের উপরে থাকতেছে। সেম বক্স না ফুল বক্স ভাইয়া?
এটা সেমি বক্স।
প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস ভাই তিরিশ তিরিশ টাকা। আজকে তো নামের চ্যানেলে ফ্রি, একদম ফ্রি, একদম পঁচিশ হাজার।
ফ্রি দিবেন? কত লাগবেন? পঁচিশ হাজার।
Life time guarantee, life time guarantee.
Life time guarantee কি বলেন ভাই?
ও
এটা পিছনে কি কাঠ ব্যবহার করছেন নাকি?
পিছনের কাঠটা, পিছনে গর্জনের বোর্ড, একদম একের বোর্ড দুইশোটা।
আচ্ছা, এটা বোর্ড ব্যবহার করছেন, বাসাবাড়ি পুরাতন।
জি, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, পিছনে IT কাঠ দেখছিলাম ভাই, বাসাবাড়ি পুরাতন।
এই একটা আছে, এটাও পুরাতন বাসাবাড়ি। জি,
দেখেন ভিউয়ার্স, যে বাসাবাড়ির পুরাতনের মধ্যে তফাৎ কি থাকে, বাসাবাড়ির পুরাতন আর শোরুম পুরাতনের মধ্যে তফাৎ কি একটু জানা দিবেন।
একদম অরিজিনাল ইউজ করা মাল আপনি খালি নিয়ে ব্যবহার করবেন, লাইফ টাইম গ্যারান্টি। এটা চলি।
আচ্ছা, leg side head same to same design.
জি, এটার প্রাইস ভাই পঁচিশটা পঁচিশটা ভাই, আপনার চ্যানেল থেকে কল দিলে ভাই বাইশ হাজার, বাইশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট কথা ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া? বাইশ হাজার। ভাই ঠিক থাকবে তো কথা? কালার কমপ্লিট করে দেবেন তো ভাই?
ওকে, এক ছয়টা চেয়ার আছে ভাই, একদম সেগুন কাঠের শেষ চেয়ার শুধু।
আচ্ছা, আর কি দেখাবেন? ছয়টা চেয়ার শুধু, চেয়ার শুধু। আচ্ছা, চেয়ারগুলো দেখেন ভিউয়ার্স, একদম সিম্পল নকশার মধ্যে, আর কাঠের ফাইবার অরিজিনাল সেগুন কাঠের বোঝা যায়।
জি
ভাই ছয়টা চেয়ার কত টাকা রাখবেন?
ভাই, পার পিস পঁচিশশো টাকা করে পড়বো, পঁচিশশো।
পার পিস পঁচিশশো। ভাই কিছু ডিসকাউন্ট দেন ভাই।
কিন্তু একটু কথা ভাই একটু দেখাই, যদি বিশ্বাস না করেন। এই যে দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কিনা দেখালাম।
অরিজিনাল সেগুন ভিউয়ার্স, যে অরিজিনাল বাসাবাড়ি পুরাতন ফার্নিচার, এটাই হচ্ছে প্রমাণ।
জি জি জি
এই দেখেন কত বছর আগের, এই দেখেন পোকামাকড়ের ইয়ে ছিল, সবগুলো আছে।
জি জি,
তো ভাই এটা ফিক্সড কত রাখবেন
একদম পঁচিশশো করে পার পিস।
ভাই? একটু কিছু কমায় রাখেন ভাই।
না ভাই, ভালো মাল দিতে টাকা লাগবো ভাই
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
ইনশাল্লাহ। এই যে শোভা দেখেন ভাই, একটু কথা ভাই, হাবিব ভাই আপনাদেরকে মনে দুঃখের কথা রাখো ভাই।
সোফার কালেকশন।
এই জায়গায় এই ছোবাড়ি শোরুম পুরান, পুরা মার্কেটে পাওয়া যাবে, তো যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, যাচাই করে নিবে।
যাচাই করে নেবেন কেমন? আমি একটা দোকানে লডে মাল কিনেছি, সেই মাল।
আচ্ছা
এই যে প্রাইভেটটা ধরেন, এই প্রাইভেট এভাবে দেখে নেবেন, অরিজিনাল সেগুন না, সেগুনের ভিতরে সাত জাত, এটা কিন্তু অরিজিনাল চিটাঙের ডাব, চিটাঙের ডাব।
আচ্ছা আচ্ছা, চিটাগাংটা। আচ্ছা, অবশ্যই
কিন্তু সস্তা খাইবেন, সস্তা নেই আমার কাছে।
অবশ্যই যারা কিনবেন তারা মিস্ত্রি আনবেন, যাচাই করে নেবেন।
হ্যাঁ রাইট, জরিমানা আছে।
টু টু ওয়ান ফাইভ সেটে থাকতেছে।
জি জি, two two one five six,
এই দেখেন নকশাগুলো দেখেন, একদম নিখুঁত ভাবে কাজ করে।
পাক্কা গাড়িটা দুই ইঞ্চি, এই যে আটা চার ইঞ্চি, এই যে মাঝখানের বেডটা দেখেন পাক্কা এক ইঞ্চি।
দুই ইঞ্চি সলিড, হাতা চার ইঞ্চি। আচ্ছা, এটা কত ইঞ্চি? এক ইঞ্চি কাঠের উপরে।
জি, two two one table দুইটা।
আচ্ছা, two two one five সিটের ছোট দুইটা টেবিল, বড় সেন্টার টেবিল একটি।
জি জি, এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার।
প্রাইসটা কত আসবে? ফাইনালি কত রাখবেন ভাই?
হ্যাঁ, পঁয়ত্রিশ যদি আপনি নেন, পঁয়ত্রিশ নিচে আমি দিতে পারবো না। কেন? আপনি আমার লোকাল সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, এই জন্য আমার মালের রেট বেশি ভাই, একদম পঁয়ত্রিশ কমপ্লিট করে দিব।
আচ্ছা, পঁয়ত্রিশই কমপ্লিট করে দেবেন। আচ্ছা, ছয় চারের ডাইনিং টেবিল থাকতেছে।
ছয় চারের। জি ভাই, ছয় চারের।
খুব সুন্দর ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের, যেটা বাসাবাড়ি পুরাতন তো থাকতেছে ভাই।
জি ভাই, সুন্দর প্রাইভার। জি ভাই, বাসাবাড়ি পুরাতন, এই যে দেখেন ফাঁকটা হয়ে গেছে, তো আমরা বেচার পরে সুন্দর করে বানিশ করে দিব, আর ফাঁকটা হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি। ছয় চেয়ারে থাকতেছে, টেবিল এটা থাকতেছে, পাঁচ তিন থাকতেছে।
লাইফ টাইম গ্যারান্টি ছয় স্যার ভাই। টেবিল এটা ভাই পাঁচ তিন। জি জি ভাই, এটার ভিতরে কোনো ফল নাই, এটা করা মাল তো আমি আনিয়ে রং উঠাই নাই, কিচ্ছু হয় নাই, যেভাবে আছে এইভাবে আছে, অবস্থা আছে ভাই।
আচ্ছা, কত পার্সেন্ট পল আছে ভাই এটা র অবস্থায়? আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইস হবে বত্রিশ হাজার, ফাইনাল ভাই আঠাশ হলে ছাড়িয়ে দিন।
ফাইনাল কত রাখবেন? আচ্ছা, এই সামনে একটি সোফার কালেকশন দেখছিলাম ভাই,
জি ভাই, সামনে টু টু একটা চোপা আছে, এটা খুব সুন্দর আঁচল ডিজাইনের।
আসল ডিজাইনের ভিতরে ভিউয়ার্স দেখেন, আসল ডিজাইনের একটি সোফার কালেকশন, একদম সিম্পল নকশার মধ্যে থাকতেছে।
জি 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 ভাই, জি ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের।
টু টু ওয়ান ফাইভ সিটের। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইস ভাই তিরিশটা তিরিশটা ভাই আঠাশ হলে ছাড়িয়ে দিন, আঠাশ হলে ছাড়িয়ে দিন।
আঠাইশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
জি ভাই, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এর পাশে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এই যে দেখেন একটা সুকেস, ভিতরে গামারি, বডি সব চিটাগং সেগুন।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা প্রাইস ভাই পঁচিশটা পঁচিশটা ভাই, আমের চ্যানেল থেকে যারা কল দিব ভাই তেইশ হাজার পাঁচশো।
প্রাইসটা কত আসবে? তেইশ হাজার পাঁচশো।
জি ভাই, এটাও ভাই যদি নেন তেইশ হাজার পাঁচশো, সেম প্রাইস তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এর পাশে IT দেখছিলাম, সেম প্রাইস তেইশ হাজার পাঁচশো। আচ্ছা,
কিন্তু ভাই একটু কথা ভাই, এই ডিজাইনের শোভা পঁয়তাল্লিশ হাজার, সেম এক মিনিট না, ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। সেমি ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, তো ভাই আপনার শোরুমের ডিস্ট্রিক্ট জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুকাত বাজারের মেইন রাস্তার লগেই তামানা হোটেল ছিল, তখন হোটেল নাই, সাইনবোর্ডে লেখা আছে বাই বাই সুপার মার্কেট দোতলায়।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।